হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি কিভাবে একটা কামিজ কাটিং করতে হয় তার একটি ভিডিও নিয়ে। আমি এখানে কাগজে আপনাদের দেখ কাজটা দেখিয়ে দিব। আপনারা কাগজকে কাপড় বিবেচনা করতে পারেন, করে কাজটা করতে পারেন, আর সেম প্রসেসে আপনারা চাইলে কাপড়ও কাটিং করতে পারেন। তো চলুন আমি কিভাবে কাজটা করি আপনাদের দেখিয়ে দিই। প্রথমে আমি কাপড়টাকে বা কাগজটাকে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম, লম্বা
লম্বাভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। নেওয়ার পর এটাকে আমি চার ভাঁজে ভাঁজ করে নিব। চার ভাঁজে ভাঁজ করার পর আমার সাইডে আমি বন্ধ সাইডটা রাখবো আর সামনের দিকে আমি খোলা সাইডটা রাখবো। রাখার পর এখানে আমি যতটুকু ঝুল নিব সে ঝুল অনুযায়ী মার্কিং করব। আমি এখানে পরবো আর মার্কিং করব, আপনারা একটু দেখে নেবেন। প্রথমে আমি ঝুলের অংশটা মার্কিং করে নিলাম। তারপর আমার যে সাইড ফাড়ার অংশ সেই সাইড ফাড়ার অংশটা মার্কিং করছি, আর উপরে হচ্ছে কোমরের অংশ। সাইড ফাড়া বলতে আমরা হিপের অংশটা বুঝিয়েছি। এখন আমার পুট আর বগল আছে ছয় ইঞ্চি পরিমাণ। আমি সবসময় বাম সাইড থেকে কাজ করব বা বাম হাত থেকে কাজ করব। আমি পুট নিয়েছি ছয় ইঞ্চি পরিমাণ, বগলটাও ছয় ইঞ্চি পরিমাণ নিচ্ছি। আপনারা চাইলে বগলটা এক ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন, তো আমি ছয় ইঞ্চি পরিমাণে নিলাম। এখন আমার গলার চওড়া আছে আড়াই ইঞ্চি পরিমাণ, আর সামনের গলা আছে ছয় ইঞ্চি পরিমাণ, পেছনের গলা আছে তিন ইঞ্চি পরিমাণ। তো আমি গলার চওড়াটা বাম বাম হাতের যে যে সাইডটা সেখান থেকেই নেবেন। গলার চওড়া আড়াই ইঞ্চি পরিমাণ নিলাম, আর সামনের গলাটা আমি ছয় ইঞ্চি পরিমাণ নিলাম, আর পিছনের গলাটা আমি নিব তিন ইঞ্চি পরিমাণ। এইভাবে গলাটা আমি যেহেতু রাউন্ড শেপ দিব, রাউন্ড শেপ করে কাট করে নিলাম। নেওয়ার পর আমার যে বডির অংশ সেটা আছে নয় ইঞ্চি পরিমাণ। আমার পুরো বডিটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি পরিমাণ। ছত্রিশের চার ভাগের এক ভাগ আসে নয় ইঞ্চি পরিমাণ, সে নয় ইঞ্চিতে আমরা দাগ দিলাম। প্রথমে যে গলার অংশ থেকে যে মাপটা বা হাতার সাইডে যে মাপটা সেটা হবে বডির অংশ, তারপর যে মাপটা আছে সেটা হচ্ছে কোমরের অংশ, আর তারপরে যে মাপটা সেটা হচ্ছে হিপের অংশ বা যে সাইড ফাড়ার অংশ সেটা। আমার কোমর আছে চৌত্রিশ ইঞ্চি পরিমাণ, চৌত্রিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ হয় সাড়ে আট ইঞ্চি পরিমাণ, আমি সেটা নিব। দেখুন আমি এখানে লিখে দিচ্ছি, লিখে দিলে আপনারা বুঝতে পারবেন। উপরে বডি, তারপর কোমর, তারপর হিপ, আর সর্বশেষ নিচে যে দাগটা সেটা হচ্ছে ঘেরের অংশটা সেটা। এখন আমার ঘেরের অংশ আছে চোদ্দো ইঞ্চি পরিমাণ, আমি চোদ্দো ইঞ্চি পরিমাণে মার্কিং করলাম। আমার সম্পূর্ণ অংশটা আঠাশ ইঞ্চি, আর আমি দুই ভাগের এক ভাগ চোদ্দো ইঞ্চি পরিমাণ নিলাম। নেওয়ার পর আমি দাগ অনুযায়ী এখানে মার্কিং করে নিচ্ছি, আর এক ইঞ্চি পরিমাণ নিচ্ছি এক্সট্রা, এটা হচ্ছে সেলাইয়ের জন্য লাগে। আর এক্সট্রা নিয়ে আমি এখানে দেখুন দাগটা দিয়ে নিলাম। দেওয়ার পর আমার যে ঘেরের অংশ, ঘেরের অংশ থেকে আমি এখানে উপরের দিকে হাফ ইঞ্চি পরিমাণ কাট করে নিলাম, এতে আমার জামাটা ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন আমি মার্কিং অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এই বগলের অংশটা আমি হাফ ইঞ্চি পরিমাণ কাট করে তারপর এটাও কাটিং করব। আপনারা সেম প্রসেসে জামার মাপগুলোও এভাবে কাটিং করতে পারেন বা জামা এভাবে কাটিং করতে পারেন। শুধুমাত্র আমি মাপগুলো যেভাবে দেখিয়েছি সেগুলো মাপগুলো একটু আলাদা হতে পারে, তাছাড়া সব কাজই এক। আর এই সেম প্রসেসে আপনারা যে কোনো বডির আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ যত বডি হোক বা এর থেকে ছোট কম বডি সবগুলোই কাটিং করতে পারবেন। দেখুন আমার দুইটা পার্টি কমপ্লিট হয়ে গেল। এটা হচ্ছে আমার ফ্রন্ট সাইড, ওটা ব্যাক সাইড। এখন আমি হাতা অংশ কাটিং করব। হাতার অংশ কাটিং করার জন্য আমি প্রথমে যে কাগজটা ছিল বা কাপড়টা ছিল সেটাকে ঝুলের অংশটা নিলাম। ঝুলের অংশ আমার ষোলো ইঞ্চি পরিমাণ আছে। এরপর আমার হাতার মোহরি আছে ছয় ইঞ্চি পরিমাণ, আর আমি উপর থেকে তিন ইঞ্চি পরিমাণে কার্ভ করে নিলাম। নেওয়ার পর আমার হাতার যে ওয়াইড বা চওড়া এটা আছে সাড়ে আট ইঞ্চি পরিমাণ, সেটা সম্পূর্ণ কার্ভ করে নিলাম। আর এখানে আমি এক ইঞ্চি পরিমাণ নিচ্ছি সেলাইয়ের জন্য। আমার হাতাটা কমপ্লিট। এখন আপনারা চাইলে নিচের দিকেও একটু হাফ ইঞ্চি পরিমাণ উঁচু করে নিতে পারেন বা কার্ভ করে নিতে পারেন, এতে হাতাটা ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন আমি আমার যে দাগ দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। দেখুন আমার ছোট বাচ্চা এই সাইডে খেলা করতেছে আর আমি কাজ করতেছি। আমার হাতাটা কমপ্লিট হয়ে গেল। এই সেমভাবেই আপনারা যে কোনো জামা কাটিং করতে পারেন। আর আমার চ্যানেলে যে সালোয়ার কাটিংয়েরও ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওর কাটিং এবং সেলাই সবটাই ইজি। আমার চ্যানেলে সেলাই ভিডিও দেওয়া থাকে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর কাজটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কাজটি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Allah Hafiz.